ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ। পিডব্লিউ ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ার আসে তো তখন আমাদের অবরোধ চলছে। মঠগোদা থেকে কেলেপাড়া পর্যন্ত রাস্তার কাজ এখনো শুরু করা হলো না কেন?
একটা রাস্তা এখনো পর্যন্ত মানে কমপ্লিট হয়নি, তার মধ্যে একটা 1 কিলোমিটার রাস্তা দেখান যেখানটায় মানে সুস্থভাবে মানুষ যেতে পারবে। এইখান থেকে সিমলাপাল পর্যন্ত 54 আর 5-এ 59টা বাম্পার। বাম্পার থাকলে ওভারলোডেড গাড়ির মোমেন্টাম শিফট হয়ে কতটা ইম্প্যাক্ট রাস্তার উপরে পড়ে ইঞ্জিনিয়াররা জানে না। রাস্তাগুলো তৈরি করছে, তদারকি কোথায়? নাকি টাকার লেনদেন হচ্ছে? এবং সেই কারণেই মানুষের দুর্গতির সীমা নেই এই রাস্তায় চলাচল করার জন্য, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট। আমি নিজে ব্যক্তিগতভাবে শিরোমণিপুরের ওখানে বাম্পারের পরেই গর্ত, রাত্রিবেলা সেই গর্ত থেকে পড়ে যাচ্ছিলাম।
কত টাকা ব্যয়ে রাস্তা তৈরি হয়েছিল?
পার কিলোমিটারে 2.5 কোটি টাকার মতন খরচ করে রাস্তা তৈরি হয়েছে, আর সেই রাস্তার এই বেহাল অবস্থা এখনো তৈরি হয়নি, শেষ হয়নি। তৈরি করছে, আবার ভাঙছে, আবার তৈরি করছে। এইরকম ভাবে রাস্তা তৈরি হতে কোনো দিন আমরা দেখিনি। আমরাও তো ছোট থেকে বড় হয়েছি এই এলাকায়।
কোন একজন শ্রীমান চ্যাটার্জি এটা বরাদ্দ ছিল এটার ইয়েতে।
এই যিনি কন্ট্রাক্টর, তার সাথে কি এমন সম্পর্ক শাসক দলের নেতাদের? শাসক দলের নেতাদের কি এমন সম্পর্ক যে ইঞ্জিনিয়াররা এই এত বাজে রাস্তা হওয়া সত্ত্বেও কোন রকম কিছু করতে পারছে না?
আপনারা কি বলছেন রাস্তায় দুর্নীতি হয়েছে?
দুর্নীতি মানে কি? পুকুর চুরি হয়েছে, পুকুর চুরি হয়েছে। এই রাস্তার তৈরি করার ক্ষেত্রে পুকুর চুরি হয়েছে, এমনি টুকটাক চুরি না। তা না হলে এত বাজে রাস্তা কখনো হতে পারে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ইমিডিয়েট এই রাস্তা সংস্কার করে মানুষের চলাচলের উপযোগী করতে হবে এবং ওই কন্ট্রাক্টরকে দিয়েই করাতে হবে। এবং কেন কেন এরকম ভাবে এত বাজে কাজ হলো, তদারকির ঘাটতি কি, কোন মানে অদৃশ্য শক্তির অঙ্গুলি হেলনে, সেইটাও আমাদের সামনে এখানে প্রকাশ করতে হবে।
আপনার নাম পরিচয়?
পার্থপ্রতিম মজুমদার।
আপনি?
আমি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।